এই যে ভিউয়ার্স দেখেন, এই মাছটা আমার খুব প্রিয় একটা মাছ, আব্বু আজকে এনেছে। বলেন তো এই মাছটার নাম কি, আর আপনারা কে কোন নামে এই মাছটাকে চেনেন এবং ডাকেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন।
মাছের মুখটা সামনে,
পিচ্ছিল তো অনেক, এই জন্য এভাবে ধরেছি। এই যে পুরো মাছ, মাছটা একটু আজকেরটা ছোট, বেশ বড় না।
তারপরে অনেক বড় হাফ কেজি।
হচ্ছে।
কি অবস্থা রে, কাল হাড় ঘিসা কাটে, মাথার হাড় যেন মাছের সাথে থাকে লে, লাড়ি যেন দুই ফাঁকা যায় পাখিতে পারলে। তাহলে এবারে নেকালে নেকালে এটা হাড়ের কাছে যা, এক চাকা চলে গেল। এখন নেস কাট, নেস কাট, নেসের যন্ত্রণা হবে, কাট অনেকখানি নেস কাট, অল্প লয় অনেকখানি, হ্যাঁ কাটে ফেলে দেবে, মাছ নেই আনে বুঝছে।
এই যে ভিউয়ার্স, কাটলাম মাছটা অনেক কষ্ট করে, খুব পিচ্ছিল মাছ তো, কাটতে একটু কষ্ট হলো। এখন এই মাছটাকে ছিলকা করতে হবে।
কই বটি দাও,
যাও,
দেখে তোমার
মাছের নেজটাও একটু কেটে নিয়েছি, এখন এটা ছিলকা করতে আসলে সুবিধা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচুর রক্ত মাছটাতে, এই মাছ খেলে নাকি রক্ত হয়, অসুস্থরা খেলে এটা তাড়াতাড়ি সুস্থ হয়।
ওই মাছ অসুস্থ রোগীরা
আব্বু সবসময় এটা পায় না, আমাদের এখানে বাজারে পাওয়া যায় না, যখন পায় তখনই নিয়ে আসে। ছিলকা করাটা বেশ কষ্টকর।
করো, ওই পিঠের দিকের কাঁটা তুলে নাও এবং কাটে, তাহলে পেটের দিকে
এই যে হয়ে গেছে,
অল্প
তো আস্তে আস্তে চারিপাশে তুললে বাস। বিসমিল্লাহ। এখন শুধু টান দিব। এই মাছটা আম্মু ভয়ে কাটতে পারে না, আম্মুর নাকি ভয় করে। আমাদের তো ছাই অ্যাভাইলেবল, মানে আমরা যেহেতু চুলায় রান্না করি, ছাইয়ের কোনো সমস্যা নেই আমাদের।
এটাকে ইংলিশে ইল ফিশ বলে, বাংলায় আমরা কুচা বলি। এখন ইরে বাবা, দেখেন কি রক্ত বের হচ্ছে, চামড়া ছিলকা করছি। বিসমিল্লাহ। এই যে এখন খুব সহজে এটাকে টান দিলে চলে আসছে।
ওটির পিছন সাইডে ঘুরাই দিতে দাও, শক্ত পাবে ওটি।
মাশাআল্লাহ। এই যে হয়েছে। এটা এখন আম্মু পিস করবে ইচ্ছা মতো, আমি কাটার কেটে দিলাম।
ধোঁয়া ধোঁয়া।
রক্তে জায়গাটা মেখে গেছে আর আমি ঘেমে গেছি মাছ কাটতে কাটতে। শেষ আম্মু রাখলাম
চলো ওই পার যাবো বাইরে।
না, এখানেই কাটো, বৃষ্টি আসে যদি।
ইয়ে করো, ওই যে ন্যাকড়া দিয়ে মুছে।
আম্মু কি করছো?
এই যে এক চাকা তুমি রাখছিলে মাথার সঙ্গে, সে মাথাটা নিয়ে এটা আবার সিলকা করছি।
ও করো।
এই হয়ে গেল এক চাকা।
আজকে কিভাবে রান্না করবে মাছ?
আজকে ভুনা করবো পেঁয়াজ দিয়ে, তেল তেল করে সুন্দর করে চকচকা করে ভুনা।
ওয়াও, এই কুচান মাছের ভুনাটা আমার এত ভালো লাগে, আর আম্মু অনেক মজা করে রান্না করে, অনেক টেস্টি হয়।
এটা মাংস এক জাতীয় তো।
হ্যাঁ, মাংসের মতো টেস্ট এটার। আর এই যে আমাদের ছোট মাছ আছে, এটা এখন আমি বাছবো।
আজ থেকে আমাদের জীবনটা স্বাভাবিক হলো, কারণ এই কয়েকদিন তো আমরা খুবই ব্যস্ত ছিলাম, এক একজনের এক এক রকম এক এক জায়গায়। আর আমার যেহেতু নানি মারা গিয়েছিল, এজন্য আমাদের খাওয়া পড়া বা অন্যান্য ডেইলি রুটিনস একদম চেঞ্জ হয়ে গিয়েছিল। তো আজকে দুপুরে সবাই মিলে একসঙ্গে ভাত খেতে বসেছি, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ আমাদের চারজনকে, আমাদের পরিবারের চারজনকে অনেক ভালো রেখেছে। প্রতিটা ফ্যামিলিতে দেখবেন কিছু আত্মীয় স্বজন এমন থাকে যারা সবসময় অন্যের লাইফে, অন্যের জীবনে হস্তক্ষেপ করে এবং কুটনামি নিয়ে বসে থাকে। সেটা বিয়ে বাড়ি হোক, জন্মদিন হোক অথবা মরার বাড়ি, যে বাড়ি হোক, তারা সেখানে বসে থেকে ইচ্ছে মতো কুটনামি করবে। সবার ফ্যামিলিতে কম বেশি আছে, কিন্তু আমাদের পরিবারে একদম এই পরিমাণটা অনেকটা বেশি। তো অ্যাজ ইউজুয়াল আমার নানির বাড়িতেও এইরকমই অবস্থা। আমার নানি যে মারা গেছে তার দিকে কোনো ভ্রুক্ষেপ নেই, তার কবর হওয়ার পর থেকে সবাই মিলে বসে একসঙ্গে কুটনামি শুরু করে দিয়েছে। আমাদের এই ফ্যামিলি একটা ম্যাটার ছিল, আর সেই ম্যাটারে তারা হস্তক্ষেপ করেছে এবং তারা যেভাবেই হোক আমাদের পরিবারের ক্ষতি করতে চায়, যেন আমার এবং আমার আব্বুর মাথা হেঁট হয়, আমাদের মান সম্মান যেন একদম পানিতে চলে যায়, এই চেষ্টাটা তারা সবসময় করে। তো কি আর বলবো বলেন, যদি কেউ মিথ্যা কথা বলে, কুটনামি করে আপনাকে নিয়ে, তাহলে আপনার কিছুই করার নেই যদি আপনি আল্লাহ ভক্ত মানুষ হন। শুধুমাত্র নামাজের বিছানায় বসবেন আর আল্লাহর কাছে বিচার দিবেন, দেখবেন সঠিক বিচারটা আল্লাহ করে দেয় এবং অবশ্যই আল্লাহ বিচারক, আল্লাহ বিচারক হিসেবে একদম পারফেক্ট এবং শ্রেষ্ঠ। তো যাই হোক, জীবনে কোনো বিপদই বিপদ নয় যদি আল্লাহ পাশে থাকেন। আমি মনে করি কোনো যুদ্ধই যুদ্ধ নয় যদি আল্লাহ পাশে থাকে। সাহায্যকারী হিসেবে আল্লাহ যথেষ্ট। আমার মনে নেই যে আমি কখনো কারো কাছে সাহায্য চেয়েছি, আমি সবসময় আল্লাহর কাছে সাহায্য চেয়েছি আর মহান আল্লাহ আমাকে কখনো নিরাশ করেননি। তো ঠিক এইবারেও আমি যখন আমাকে নিয়ে, আমার আম্মুকে নিয়ে বদনাম করা হলো, কুটনামি করছিল তারা, আমাদেরই আত্মীয় স্বজনরা, রিলেটিভসরা, তো তখন আমি মন থেকে আল্লাহর কাছে বিচার দিয়েছি এবং সুষ্ঠু বিচার দেখার অপেক্ষায় এখন আমি রইলাম। ইনশাআল্লাহ আপনারা সবাইও একটু দোয়া করবেন, কারণ আমি শুনেছিলাম কেউ যদি আপনাকে নিয়ে বদনাম করে বা কুটনামি করে তাহলে সেটাতে ধৈর্য ধারণ করা উচিত এবং সুবহানাল্লাহ বলা উচিত। সুবহানাল্লাহ বললে নাকি তার নেকিটা আপনার আমলনামায় অ্যাড হয়ে যায় আর আপনার গুনাহটা তার আমলনামায় চলে যায়। তো যাই হোক, তারা তো বুঝলো না যারা কুটনামি করে, যারা এই ধরনের খারাপ কাজগুলো করে। মহান আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আমরা এভাবে একসঙ্গে বসে খাবার খেতে পারছি। তো আমার আব্বুকেও খাবার দেওয়া হলো, আমিও পাশে আব্বুর বসেছিলাম, আমার ছোট ভাই বসেছে, আম্মু বসেছে। আমরা সুখী পরিবার, খুবই সুখী পরিবার, আলহামদুলিল্লাহ। আল্লাহ যতটুকু আমাদেরকে দিয়েছেন সেটাতে আমরা অনেক সুখী। সুখের ডেফিনেশনটা কিন্তু সবসময় আলাদা। টাকা পয়সা, মান যশ খ্যাতি দিয়ে সুখ কখনোই পরিমাপ করা যায় না। দেখবেন এই পৃথিবীর সব থেকে বড় লোক যে, ধনী যে, সে কিন্তু সুখী নয়, তার কাছে সুখ জিনিসটা নেই। টাকা দিয়ে সে সব কিছু কিনতে পারে, সব এভরিথিং, কিন্তু সুখ কিনতে পারবে না, আর পারেও নি। আবার আমি দেখেছি যে অনেক গরিব মানুষ যারা দিন আনে দিন খায়, তারাও কি সুখে থাকে, কত সুখে বসে থাকে, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, একদম আনন্দে। তাদের কাছে কিন্তু সুখের ডেফিনেশনটা আলাদা। তো এটাই আমি বলবো যে যে অবস্থানে আপনারা থাকেন না কেন, আলহামদুলিল্লাহ বলবেন এবং আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করবেন। আর যদি কেউ আপনাকে নিয়ে বদনাম করে, কুটনামি করে, তাহলে সেটাতে ধৈর্য ধারণ করবেন। ইনশাআল্লাহ বিচারক হিসেবে আল্লাহ যথেষ্ট। শেষমেশ অবশ্যই সবারই বিচার হয় আর হবে। অনেকে বলে আল্লাহর বিচার খুব ধীর, কিন্তু না, আমি দেখেছি আল্লাহর বিচার খুবই তাড়াতাড়ি এবং সঠিক সময়ে। তো ভিউয়ার্স, মনের কষ্ট থেকে আজকে এই কথাগুলো বললাম, কেউ কিছু মাইন্ড করবেন না। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।